হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকের ভিডিওটি হতে যাচ্ছে একটি রিকোয়েস্টেড ভিডিও, কেননা আমার একজন সাবস্ক্রাইবার সে রিকোয়েস্ট করেছে block_money অথবা block_account নিয়ে একটি বিস্তারিত ভিডিও করতে। যদিও এই block_account অথবা block_money নিয়ে অসংখ্য ভিডিও ইউটিউব চ্যানেলে রয়েছে, তারপরেও যেহেতু আমার নতুন চ্যানেল এবং আমার একজন সাবস্ক্রাইবার রিকোয়েস্ট করেছে, তাই আমি তার জন্যই আসলে ভিডিওটি তাকে উদ্দেশ্য করেই তৈরি করতেছি। আশা করি এই ভিডিওটি দেখলে অন্য block_account নিয়ে আর কোনো কোশ্চেন থাকার কথা না। তো এই ভিডিওতে কি কি থাকতেছে তাই নিয়ে আপনাদের এক সংক্ষিপ্ত রূপে বলে নিই। প্রথমেই থাকতেছে হচ্ছে block_account কি অথবা block_money কি, এটা কাদের জন্য প্রযোজ্য, কাদের জন্য প্রযোজ্য নয়, কত টাকা ব্লক অ্যাকাউন্টে রাখতে হয়, কিভাবে block_account খুলতে হয়, কোন কোম্পানির ব্লক অ্যাকাউন্টটি ভালো, এইসব নিয়েই আজকের এই ভিডিওটি আমি সাজিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তো block_money কি? আপনারা জানেন যে যদি জার্মানিতে কেউ পড়তে আসে তাহলে তার আর্থিক সচ্ছলতা দেখানোর জন্য জার্মানির একটি ব্যাংকে নির্দিষ্ট পরিমাণ টাকা রাখতে হয়। সেই টাকা আপনি জার্মানিতে এসে একসাথে সম্পূর্ণ টাকা তুলতে পারবেন না, কিন্তু ধাপে ধাপে তুলতে পারবেন। অর্থাৎ হলো আপনার টাকাটি জার্মানির ব্যাংকে ওটা ব্লক হয়ে গিয়েছে, মানে অর্থাৎ ব্লক করে রেখেছেন, আপনি ইচ্ছা করলেই পুরো টাকাটা উঠাতে পারছেন না। তো এই টাকাটাকেই সাধারণত আমরা block_money বলে থাকি। আর ব্লক অ্যাকাউন্টটি কি? ব্লক অ্যাকাউন্টটি হচ্ছে এমন একটি বিশেষায়িত অ্যাকাউন্ট যেটি জার্মান সরকার কর্তৃক অনুমোদিত। এই অ্যাকাউন্টে আপনি টাকা রাখবেন, নির্দিষ্ট পরিমাণ টাকা রাখবেন, যেখানে আপনাকে প্রমাণ করতে হবে জার্মান ভিসার জন্য যে আপনি জার্মানিতে গেলে আপনি আর্থিকভাবে ওখানে সচ্ছল, অর্থাৎ আপনার যাবতীয় খরচ, লেখাপড়ার খরচ, খাওয়া দাওয়া এবং অ্যাকোমোডেশনের যে খরচটা আপনি নিজেই বহন করতে পারবেন। এই যাবতীয় টাকা যে একটা অ্যাকাউন্টে রাখা হয় সেই অ্যাকাউন্টটি হচ্ছে block_account. তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন block_money আর ব্লক অ্যাকাউন্টের পার্থক্য, বা যেটাই বলেন, হোয়াটএভার যেটাই বলেন বুঝতে পেরেছেন। তো কাদের block_account খোলা প্রয়োজন আর কাদের block_account খোলা প্রয়োজন না, তো কাদের জন্য block_account খুলতে হবে? আপনি যদি ইউরোপীয় ইউনিয়নের নাগরিক না হন, অর্থাৎ আপনি যদি ইউরোপীয় ইউনিয়নের বাইরে যে কোনো দেশের নাগরিক, আপনি যদি সেটা আমেরিকা বলেন, কানাডা, অথবা দেখা যাচ্ছে যুক্তরাজ্য বা আমাদের এশিয়ার যদি জাপানের কথাও বলি, এই উন্নত দেশের নাগরিক হলেও আপনাকে block_account দেখাতে হবে যদি আপনি জার্মানিতে স্টাডি করতে চান। আর ইউরোপীয় ইউনিয়নের বাইরে যত দেশ আছে সবারই block_account দেখানো বাধ্যতামূলক।
তো কোন কোন ভিসার জন্য ব্লক একাউন্ট প্রয়োজন এটাও আপনাদের একটু বলে নিই। আপনি যদি জার্মানিতে ব্যাচেলার অথবা মাস্টার্স করতে আসেন, সেক্ষেত্রে আপনাকে ব্লক একাউন্ট দেখানো লাগবে, অর্থাৎ স্টুডেন্ট ভিসায় জার্মানিতে আসতে চাইলে আপনাকে ব্লক একাউন্ট দেখাতে হবে। এরপরে হচ্ছে আরেকটি ভিসা, সেটি হচ্ছে ইন্টার্নশিপ বা ট্রেনিং ভিসা। যদি আপনি আপনার ব্যাচেলার কমপ্লিট করার পরে, আপনার নিজের দেশ থেকে ব্যাচেলার কমপ্লিট করার পরে জার্মানিতে ট্রেনিং প্রোগ্রাম বা ইন্টার্নশিপে আসেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ব্লক একাউন্ট দেখানো লাগবে। এরপরে হচ্ছে আপনি যদি, আপনারা হয়তো জানেন না যে জার্মানিতে এসেও জার্মানি ল্যাঙ্গুয়েজ শেখা যায়। তো আপনি যদি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে জার্মানিতে আসতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ব্লক একাউন্ট এ block_money দেখানো লাগবে। এরপরে যে ভিসাটি, সেটি হচ্ছে জব সিকিং ভিসা। মনে করেন আপনি bangladesh থেকে ব্যাচেলার কমপ্লিট করেছেন অথবা মাস্টার্স কমপ্লিট করেছেন, এখন আপনি চাচ্ছেন জার্মানিতে এসে এখানে জার্মানিতে আসার পরে এখানে জব খুঁজবেন। তাহলে যদি এই ভিসাটায় আসেন, এটাকে জব সিকিং ভিসা বলে। এই জব সিকিং ভিসায় আসলেও আপনাকে কিন্তু ব্লক অ্যাকাউন্টে টাকা দেখানো লাগবে। এরপরে যে ভিসাটি বর্তমানে হাইপ তোলা একটি ভিসা, সেটি হচ্ছে অপরচুনিটি কার্ড ভিসা। তো আপনারা অলরেডি এটা জানেন, অপরচুনিটি কার্ডে ভিসায় আসলেও কিন্তু আপনাকে block_money দেখানো লাগবে। আর দেখা যাচ্ছে আপনি যদি হাউস বিল্ডিংয়ে আসেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার block_money দেখানো লাগবে না, কারণ হচ্ছে হাউস বিল্ডিং হচ্ছে এক ধরনের জব, যেহেতু আপনার জব সিকিউর, তাই আপনাকে কিন্তু ওখানে block_money দেখানো লাগছে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এই বিষয়গুলোতে আবেদন করলে আপনার কিন্তু block_money দেখানো লাগবে। এরপরে আরেকটি কোশ্চেন হচ্ছে ব্লক অ্যাকাউন্টে কত টাকা দেখানো লাগে। দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী জার্মান অ্যাম্বাসির যে রিকোয়ারমেন্ট অনুযায়ী দেখা যাচ্ছে এগারো হাজার নয়শো চার ইউরো হচ্ছে আপনাকে ব্লক করে রাখতে হবে জার্মানির কোনো একটি ব্যাংকে। তো এই টাকাটা কিন্তু আপনাকে ব্লক করে রাখতে হবে। আর এখান থেকে আপনি প্রতি মাসে নয়শো বিরানব্বই ইউরো করে প্রতি মাসে আপনি তুলতে পারবেন। এই যে নয়শো বিরানব্বই ইউরো, এটা কিন্তু জার্মান সরকার কর্তৃক নির্ধারণ করে দেয়া, মানে হচ্ছে আপনি লিভিং এক্সপেন্স বহন করবেন, সেজন্য এই নয়শো বিরানব্বই টাকা কিন্তু আপনি প্রতি মাসে তুলতে পারবেন আপনার ব্লক একাউন্ট থেকে। এখন আরেকটি প্রশ্ন এভাবে অনেকেই করে থাকে যে ভাই আমি bangladesh থেকে কি bangladesh এর কোনো ব্যাংক থেকে কি আমি ব্লক একাউন্ট দেখাতে পারবো কিনা? এই কোশ্চেনটির অ্যান্সার একেবারেই না। আপনি bangladesh এর কোনো ব্যাংক থেকে ব্লক একাউন্ট টাকা দেখাতে পারবেন না, কারণ জার্মান গভর্নমেন্ট এটার অনুমোদনই দেয়নি। কিন্তু আপনি bangladesh এ বসে অনলাইনে বিভিন্ন কোম্পানি আছে, যে কোম্পানিগুলো ব্লক একাউন্ট নিয়ে কাজ করে, তাদের ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু অ্যাকাউন্ট খুলে টাকা ট্রান্সফার করতে পারেন। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে কিভাবে ব্লক একাউন্ট খোলা যায়। আসলে ব্লক একাউন্ট দুইভাবে খোলা যায়, একটি হচ্ছে প্রাইভেট অর্গানাইজেশন দিয়ে, আর একটি হচ্ছে পাবলিক ব্যাংক দিয়ে। তো প্রাইভেট অর্গানাইজেশনের মধ্যে যেমন আছে ফিনতা আছে, এক্সপার্ট রিও আছে, দেন হচ্ছে আপনার কোরাকল আছে, আইসিআইসিআই ব্যাংক আছে। এই ব্যাংকগুলো হচ্ছে প্রাইভেট, এই ব্যাংক না, এগুলো প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মাধ্যমে, এই প্রাইভেট প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি আপনার ব্লক একাউন্ট খুলতে পারেন। আর আপনি যদি চান, আপনি কিন্তু সরাসরি ডিরেক্ট আপনি কিছু ব্যাংক আছে, সেই ব্যাংকে ও ব্লক একাউন্ট খুলতে পারেন, যার যেমন post bank, then commerce bank, এছাড়াও রয়েছে আপনার ফলক্স ব্যাংক, এছাড়াও আরও দুই একটা ব্যাংক রয়েছে যেগুলোর নাম আমার এই মুহূর্তে মনে নেই। এই ব্যাংকেও আপনি কিন্তু খুলতে পারেন। কিন্তু এই অ্যাকাউন্ট খোলার জন্য যদি আপনি সরাসরি ডিরেক্ট কোনো ব্যাংকের সাথে যোগাযোগ করেন, তাহলে কিন্তু আপনার টাইমটা একটু বেশি লাগবে। তাই আমি সাজেস্ট করব আপনারা প্রাইভেট ব্যাংক, প্রাইভেট প্রোভাইডারের মাধ্যমে আপনারা আপনাদের ব্লক অ্যাকাউন্টটি খুলতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন হয়ে থাকে, কোন কোম্পানির ব্লক অ্যাকাউন্টটি সবচেয়ে ভালো? সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। যেমন দেখেন, প্রোভাইডার আপনার ফিনতা। ফিনতার দেখা যাচ্ছে আপনি যখন অ্যাকাউন্ট ওপেন করবেন তখন ওদের একটা সার্ভিস চার্জ দেওয়া লাগে, সেই সার্ভিস চার্জটি হচ্ছে উননব্বই ইউরো। কিন্তু এদের আবার মাসিক চার্জ আছে, সেটা হচ্ছে দেখা যাচ্ছে আপনার ফোর পয়েন্ট নাইন জিরো। আর এই প্রসেসটা, আপনার এই প্রসেসটা ব্লক একাউন্ট ওপেন করতে যে প্রসেসটা, সেটা দেখা যাচ্ছে দশ মিনিটে হয়ে যায়। আর এর একটা সুবিধা হচ্ছে এরা কিন্তু হেলথ কেয়ার ইস্যু ইস্যু করে থাকে, যা একটা বেনিফিট। এরপরেরটা বলবো এক্সপার্ট রিও। এক্সপার্ট রিওতে আপনার অ্যাকাউন্ট খোলার যে চার্জ সেটি হচ্ছে উনসত্তর ইউরো, আর এর একটি মাসিক চার্জ আছে সেটা হচ্ছে পাঁচ ইউরো। আর এই অ্যাকাউন্টটি খুলতে এর সময় লাগে হচ্ছে চব্বিশ ঘন্টা। এর সাথেও হেলথ ইন্স্যুরেন্সের সুবিধা আছে, সো এটাও বেনিফিটেড। এরপরে বলবো কোরাকলের কথা। কোরাকলের হচ্ছে আপনার অ্যাকাউন্ট ওপেনিং ফি হচ্ছে নিরানব্বই ইউরো, কিন্তু এর মাসিক চার্জ নেই। বাট এর অ্যাকাউন্টটি খুলতে তিন থেকে পাঁচ দিনের মতন সময় লাগে এবং এরও হেলথ ইন্স্যুরেন্সের সুবিধাটি আছে। এরপরে আছে আইসিআইসিআই ব্যাংক। এর অ্যাকাউন্ট ওপেনিং ফি হচ্ছে দেড়শো ইউরো। আসলে এটা খুবই হিউজ, এরও মাসিক চার্জ নেই। এটা চব্বিশ ঘন্টার ভিতরে আপনি ওপেন করতে পারবেন, হেলথ ইন্স্যুরেন্সের সুবিধা আছে। এখন আপনারা দেখলেন এই যে আপনাদের আমি তিন থেকে চারটা প্রোভাইডারের নাম বললাম, এর মধ্যে সব থেকে জনপ্রিয় হচ্ছে ফিনতেবা এবং এক্সপায়রোরিও। দেখেন আপনাদের এখানে কস্টিংটাও কম, আবার প্রসেসিং টাইমটাও কিন্তু রিজনেবল। সো আপনারা চাইলে এই দুইটি প্রোভাইডারের মাধ্যমে আপনাদের ব্লক অ্যাকাউন্টটি খুলতে পারেন। তো এরপরে হচ্ছে আপনারা কিভাবে ব্লক অ্যাকাউন্টটি খুলবেন, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো ব্লক অ্যাকাউন্টটি খোলার জন্য দেখেন আপনাদের আমি অলরেডি বলে দিয়েছি যে কোন কোম্পানির সুবিধা কেমন। তো এই সুবিধাগুলো আপনারা যাচাই করে করবেন। দেন হচ্ছে আপনার চার পাঁচটা ধাপ ফলো করলে আপনারা ব্লক একাউন্ট খুলতে পারবেন। তো প্রথম আপনার কাজ হচ্ছে প্রোভাইডার নির্বাচন করা। দেখা যাচ্ছে এখানে ফিনতা ফিনতা আছে, কোরাকল আছে, আইসিআইসিআই ব্যাংক আছে। তো এগুলোর মধ্যে থেকে আপনি যে কোনো একটি সিলেক্ট করবেন। দ্বিতীয় ধাপে হচ্ছে আপনার অনলাইন রেজিস্ট্রেশন। আপনি ওই সব আপনার প্রোভাইডারের ওয়েবসাইটে গিয়ে আপনার ব্যক্তিগত তথ্য, পাসপোর্ট নাম্বার, যে সকল রিকোয়ারমেন্ট আছে সেগুলো ফিল আপ করে আপনি অনলাইনে রেজিস্টার করবেন এবং তারা আপনাকে একটি ব্যাংক অ্যাকাউন্ট দেবে, ইবান নাম্বার। আপনারা হয়তো অনেকেই জানেন ইবান নাম্বারের অর্থ কী। ইবান নাম্বারের অর্থ হচ্ছে ইন্টারন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। তো এই ইন্টারন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার থেকে এর পরের যে ধাপ সেটা হচ্ছে টাকা ট্রান্সফার করা। তো আপনার bangladesh এর ব্যাংক থেকে পরের ধাপে ইবান নাম্বারে আপনি টাকাটা ট্রান্সফার করবেন। এর পরবর্তী ধাপ হচ্ছে কনফার্মেশন। এই কনফার্মেশন ধাপে আপনার প্রোভাইডার যদি টাকা পেয়ে যায় তাহলে আপনাকে একটা কনফার্মেশন দিবে এবং তারা একটা সার্টিফিকেট ইস্যু করবে, যে সার্টিফিকেটটি আপনি অ্যাম্বাসিতে ফেস করলে তারা বুঝতে পারবে যে আপনার টাকা অলরেডি জার্মানিতে ব্লক করা আছে। সো এই এই ইজি স্টেপগুলো ফলো ফলো করে আপনারা কিন্তু আপনাদের ব্লক অ্যাকাউন্টটি খুলতে পারেন। আর একটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিই। এই কোশ্চেনের অ্যান্সারটাই আমি প্রায় সম্মুখীন হই। অনেকে বলে, ভাই আমি আমি তো অলরেডি ইউরোপীয় ইউনিয়ন অথবা সেনজেন এরিয়াতে এসেছি, তো আমি যখন এখানে আসি তাহলে আমার কি জার্মানিতে আসতে ব্লক অ্যাকাউন্টের প্রয়োজন হবে? হ্যাঁ, আপনার অবশ্যই ব্লক অ্যাকাউন্টের প্রয়োজন হবে। আপনি যদি সেনজেন বা ইউরোপীয় ইউনিয়নের নাগরিক হতেন তাহলে কিন্তু আপনার ব্লক অ্যাকাউন্টের প্রয়োজন হতো না। যেহেতু আপনি সেনজেন বা ইউরোপীয় ইউনিয়নের নাগরিক না, সেক্ষেত্রে আপনার ব্লক একাউন্ট দেখাতে হবে, তাছাড়া আপনি কিন্তু জার্মানিতে ঢুকতে পারবেন না। সো আশা করি আপনারা এই ভিডিও থেকে সব কিছুই জানতে পারছেন। যদিও আপনাদের কোশ্চেনগুলো একটু ডিফারেন্ট হয়ে থাকে, অনেকে অনেকের অনেকের কোশ্চেন ভিন্ন হয়ে থাকে। তো আপনাদের যদি আরও কোশ্চেন থেকে থাকে ব্লক একাউন্ট নিয়ে, তো আপনারা আমাকে জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে। আশা করি আমি আপনাদের কোশ্চেনগুলোর অ্যান্সার দিয়ে দেব আমি যতটুকু জানি তার মাধ্যমেই। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো। ও আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, ভিডিওতে লাইক করে যাবেন। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, বাই বাই।